আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ পারফেক্ট। তারপর today I am here to talk with you about Iman. What is Iman? How do you know do you have Iman or not? কেমনে বুঝবেন আপনি আপনার ভেতরে ঈমান আছে আর না? Very simple thing. আপনি যখন মনে করবেন যে একটা খারাপ কাজ করেছেন, খারাপ কাজ বলতে কেমন, বড় হোক ছোট হোক যাই হোক, ইভেন আপনি একটা মনে করেন একটা জানোয়ার, মানে জীবজন্তু, কোনো জীবজন্তুরে, একটা বিড়াল হোক, একটা মুরগি হোক, একটা হাঁস হোক, হ্যাঁ, আপনি তারে অন্যায়ভাবে হোক একটু মারছেন, প্লাস কোনো মানুষে ছোট হোক বড় হোক কারোর একটা কড়া কথা বলছেন, বললি আপনার অন্তরে আপনি সেটা you will feel sad, হ্যাঁ, খারাপ অনুভব করবেন, অনুতপ্ত হবেন যে কাজটা আমার করা ঠিক হয় না, আমি পশুটার মারলাম, ছাগলটার মারলাম, কিংবা এই মানুষটার আমি একটা কড়া কথা বললাম। এটাই হলো ঈমান। আপনি কোনো খারাপ কাজ করার পরে যদি আপনি আপনার ভেতরে অনুতপ্ত বোধ করেন, পরবর্তীতে যদি you will think about this matter যে I have done this is wrong, হ্যাঁ, this is not correct, মনে হয় ওই জন্তুটা কষ্ট পাইছে, ও মানুষটা কষ্ট পাইছে, তো এটা হলো ঈমান, আপনার ভেতরে ঈমান আছে। এবার এই ঈমানটা যখন শক্ত হয়ে যাবে, আস্তে আস্তে মজবুত হয়ে যাবে, তখন এই খারাপ লাগা থেকে তখন যদি আপনি কারোর সাথে কোনো অন্যায় করেন, কাউরে জোর গলায় কথা বলেন, কাউরে একটা গালি দেন, কাউরে একটা থাপ্পড় মারেন, অবশ্যই আপনি তার কাছে যেই ক্ষমা চেয়ে নেবেন। এটা হলো ঈমান যখন পাকাপোক্ত হয়ে যাবে। আর অল্প ঈমান যাদের ভেতরে আছে তারা কিভাবে বুঝবে? অনেকেই কনফিউশনের মধ্যে থাকে যে আমার ভেতরে ঈমান আছে কি নেই, আল্লাহ ডাকলি আল্লাহ শুনবে কি শুনবে না। তো সেই ক্ষেত্রে বললাম যে ঈমানটা আপনি কিভাবে বুঝবেন যে আপনার ভেতরে বিন্দু পরিমাণ ঈমান আছে, সেটা হলো এই। আর এটা আসবে আল্লাহ ক্ষুধাভীরু হইতে। আল্লাহ, আপনি যদি আল্লাহরে ভয় করেন, ভয় করলে এই জিনিসটা আসবে। তো আপনার ভেতরে আল্লাহর ভয় আছে, যার কারণে আপনার এই জিনিসটা অনুভব হচ্ছে, অনুতপ্ত বোধ করছেন যে আমি এই কাজটা খারাপ করছি।
তো এটাই হলো ঈমান। আর যাদের খারাপ কাজ করার পরে মানে গর্ববোধ মনে করে, গর্ভবতী হয়ে যায়, হ্যাঁ গর্ভবতী হয়ে যায় যারা, যে হ্যাঁ আমার পাওয়ার আছে, আজ গ্রামে অমুকের ধমক দিছি, আর গ্রামে দশজন লোক দেখছে যে আমি ওরে ধমক দিছি, তো আমার মান সম্মানটা বেড়ে গেছে, হ্যাঁ আমার পাওয়ার বেড়ে গেছে, এখন দশজন দেখলে আমার ভয় করবো, হ্যাঁ কোনো অনুতপ্ত বোধ নেই তার ভেতরে, কিংবা মতলব পরে সেটা নিয়ে সে কোনো রকম কোনো ব্যাড ফিলিং বি করবে না। তো মনে করেন তার ভেতরে ঈমান নেই, হ্যাঁ তার ভেতরে ঈমান নেই, আল্লাহ মোহর মেরে দিতেছে, এটাকে বোম মারলেও কাজ হবে না। তারপরেও আল্লাহ দয়ার সাগর, যদি সে যদি আল্লাহর পথে আসে তওবা করি, কাজ দিলি তওবা করি, যদি ফিরে আসে যে না আল্লাহ আমি সব কিছু বুঝতে পারছি, এটা আমার অন্যায় ছিল, পরবর্তীতে সে যদি তার কাছ থেকে মাপ চাই বা মনে করেন যে তওবা করে, অবশ্যই আল্লাহ মাফ করব, আর তার ভেতরেও ঈমান আসা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা হলো ঈমান। হ্যাঁ ঈমান মতলব বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস যে আল্লাহ যে আমাকে দেখতিছে, শুনতিছে, সব কিছু মনিটাইজেশন করছে সে, হ্যাঁ সব কিছু মনিটরিং করছে। আমরা হয়তো বা মনে করি যে মনে মনে একটা কথা চিন্তা করছি আল্লাহ এটা শুনতে পাচ্ছে কি না, অবশ্যই এখানেও আল্লাহ যন্ত্রপাতি ফিট করে রাখছে যার কানেকশন আল্লাহর সাথে আছে। হ্যাঁ হ্যাঁ দুই কান্দে দুই ফেরেশতা আছে না, এরা কি হচ্ছে না হচ্ছে সর্বক্ষণ লেখালেখি শুরু করে দিয়েছে। হ্যাঁ আপনি মনে মনেও যদি একটা সংকল্প করেন যে আমি একটা ভালো কাজ করব, হ্যাঁ মনে মনেও আল্লাহ তখনই ওই ফেরেশতারা তখনই ওইটা লিখি ফেলায়। হ্যাঁ লিখি ফেলালি মনে করেন যে আপনার সোয়াব হতেই থাকে। আর যখন আপনি খারাপ করবেন, যে নিয়ত করবেন যে খারাপের, যে আমি খারাপ কাজটা করব, তখন কিন্তু ফেরেশতারা লিখবে না যতক্ষণ পর্যন্ত না করবেন। হ্যাঁ যতক্ষণ পর্যন্ত না করবেন তাও লিখবে না। করার পরেও আপনার Allah will give you the opportunity, হ্যাঁ গিভ you the time. যখন তখন না লিখে আপনার দুদিন তিন দিন সময় দিব যে দেখ বান্দা মাফ চাই কিনা। তো আমরা খারাপ কাজ করার সাথে সাথে ভালো কাজ করার চেষ্টা করব। যদি খারাপ তো মানুষ, আমরা দুনিয়ায় শয়তান আল্লাহ ছাড়িয়ে দিয়েছে জন্যে, শয়তানের সকল পাওয়ার আল্লাহ দিয়ে থুই দিয়েছে, হ্যাঁ সকল পাওয়ার দিয়ে দিয়েছে। তো তার যে দায়িত্ব আছে, শয়তানের যে দায়িত্ব আছে, শয়তান সে দায়িত্ব পালন করবে। তো মনে করেন যে যদি অন্যায় করেই ফেলাই, যদি আমার ভেতরে ঈমান থাকে আমি বুঝতে পারবো যে আমি অন্যায় করছি, আল্লাহ তুমি মাফ করে দাও, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবে। তো আমরা সবাই চেষ্টা করব যার ভেতরে টুকটাক ঈমান আছে ঈমান বাড়ানোর জন্য। আপনি যখন ঈমান বাড়াবেন, ঈমান একবার বেড়ে যাবার পরে দুনিয়াটা যে কত আরাম, কত শান্তি, what a peaceful, you can't imagine, you know.
আমি কতটা আমার ভেতরে ঈমান আছে তা আমি জানিনি, তবে আমি লাইফটারে এখন ফিল করি এত শান্তিপূর্ণ, তা সে আমি আপনাদের বলি বুঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ, আমি বউ ছেলেপিলি ছেড়ি থাকি, বিদেশ থাকি, তারপরেও আমি যে কত সুখী আছি আলহামদুলিল্লাহ, আমি বলি বুঝাতে পারবো না আপনাদের। তো জানি না, এটা আল্লাহ অবশ্যই ইনশাআল্লাহ আমার ইমান স্লোলি স্লোলি বৃদ্ধি হচ্ছে, কারণ আমার ইবাদত বন্দিগির মাত্রাও ধীরে ধীরে বেশি হচ্ছে। এটা আমি এমনি গর্ব করেই বলি যে আলহামদুলিল্লাহ আমি কি কেমন ইবাদত করতাম, কেমন ছিলাম, আর আল্লাহ আমার কেমন নিয়ে আইছে, কেমন আল্লাহর স্মরণ করতেছি। তো আমি যখন অতীতের সাথে আমি কম্পেয়ার করি আমার লাইফটা, তো আলহামদুলিল্লাহ আমি হাজার গুণ ভালো, হাজার গুণ শান্তি। আমার কোনো বালা মুসিবত, কোনো বিপদ আপদ, কোনো দিক থেকে কখনো কোনো টেনশন আমারে ধরতে পারে না। আমি আর একটা জিনিস কি, আমার ভেতরে রাগ একদম কমিয়ে গেছে। আমার আগে একটু রাগ হইতো, হ্যাঁ, কথায় কথায় মানে কেউ যদি একটু কড়া কথা কয়, কেউ যদি একটু মানে সম্মানে আঘাত করে, এই সমস্ত কারণে রাগ হইতো, কিন্তু এখন সেই জিনিসটা আর নেই। আর যতই আল্লাহরে ডাকি তত ডাকার ইচ্ছা জাগে। তো যত মনে করেন আমি অবসর টাইম পাই বেশি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে সেই সময়টা দিয়েছে। মানুষের সবচাইতে জীবনের বড় নিয়ামত হলো অবসর টাইম আর সুস্থতা, আর যে দুটো জিনিসই আল্লাহ আমার ভেতরে দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি চেষ্টা করি নফল সালাত আদায় করা বেশি বেশি, তারপরে কোরআন তেলাওয়াত করা বেশি বেশি, জিকির আজগার করা বেশি বেশি। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহরে নিয়ত করছিলাম যে আল্লাহ তুমি আমার এমন সুন্দর একটা পরিবেশ দিও যেখানে আমি দিনের তিন ভাগের এক ভাগ তোমার রাস্তায় ব্যয় করতে পারি। তা আলহামদুলিল্লাহ আল্লাহ সে দিনে তিন ভাগ কেন অর্ধেক দিতে দিয়েছে। তো এটাই তো মনে করেন যে আমরা চেষ্টা করি আল্লাহর পথে ফিরার, যাদের ভেতরে একটু ইমানের বিন্দু পরিমাণ কিছু আছে তারা চেষ্টা করি আস্তে আস্তে আল্লাহ আপনারে সব কিছু একদম পাকাপোক্ত করে দিব, শান্তিপূর্ণ জীবনযাপনের তৌফিক আল্লাহ দিব আপনারে। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করি ইমানদারে বাড়ানির, যে অল্প আছে একটু ধাপে ধাপে আগুই থাকে আগতে থাকি, তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সব কিছু পূরণ করে দিব, এই আর কি। তো আজ আর বেশি কথা বলবো না, আর নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ধৈর্য, হ্যাঁ ধৈর্য একটা মুমিনের সবচাইতে বড়, ইমানদার ব্যক্তির একটা বড় গুণ হলো ধৈর্য। এই ধৈর্যটা নিয়ে আমি নেক্সট ভিডিওয় কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো যাক আলহামদুলিল্লাহ আজ এই পর্যন্ত থাক।
শার্টটা জানি ছোট হয়ে গেছে, হ্যাঁ, তো যাক, সরি। আর সবাই ভালো থাকবেন, আর আল্লাহ সবাই সুস্থ রাখুক, ইমানের পথে ফিরার তৌফিক দেখ, দোয়া করি। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, সকল মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাত সবাইরে আল্লাহ মাফ করি দেখ। আল্লাহ চায় না তার বান্দা কষ্ট করুক, আল্লাহ সবসময় চায় তার বান্দা সুখী থাক। তো সেই সুখীর সন্ধানে আমরা চলি ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের সব কিছু পূরণ করে দিব। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।